আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের প্রিভিয়াস ব্যাচের স্টুডেন্ট সুমন ভাই, সে হচ্ছে $231 আর্ন করছে এবং এই আর্নিং এর যে গল্পটা সেটা ওনার কাছ থেকেই আমি আপনাদেরকে শোনাবো। তো সুমন ভাই, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি ভাই, শোনা যাচ্ছে। ভাই কেমন আছেন?
তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে অনেকেই বিশ্বাস করতে চায় না যে আসলে আমার এই কোর্স করে ইনকাম করা যায় কিনা। তো আপনার মুখ থেকে আমি এটা শুনতে চাই এবং দেখতে চাই আপনি আসলে ইনকাম করতে পারছেন কিনা।
ভাই আল্লাহ তাআলার রহমতে এবং আপনার গাইডলাইনে আমি হচ্ছে ইনশাআল্লাহ আপনার ক্লাস চলাকালীন আমাদের যে ক্লাস ছিল পঞ্চম ব্যাচ, আমরা ছিলাম সাইফুল ভাইয়ের পঞ্চম ব্যাচ ছিলাম এবং পঞ্চম ব্যাচে ক্লাস চলাকালীন আমি দুইটা না তিনটা ক্লাস করছি।
হ্যাঁ,
ক্লাস চলাকালীন আমি ইনকাম করছি আমার, এবং প্রথম মাস থেকে আমার ইনকাম শুরু হয়েছে ইনশাআল্লাহ। সো আমি আপনাদের দেখাই, হয়তো আমি বললে আপনারা বিশ্বাস করবেন না, হয়তো বলতে পারেন যে আমি এমনি এমনি বলতেছি।
আলহামদুলিল্লাহ।
সো আমি আমার অ্যাকাউন্টে গিয়ে আপনাদেরকে দেখাই, আপনারা না হলে বিশ্বাস করবেন না। তো হচ্ছে এটা হচ্ছে আমার অ্যাডস্ট্রা অ্যাকাউন্ট, আমি এখানে এখন লগ ইন করতেছি। আপনাদেরকে কোনো স্ক্রিনশট দেখাইতেছি না, আবার বলবেন যে হয়তো আমি ভাইয়ের কথা মতো আপনাদেরকে স্ক্রিনশট দেখাইছি, কোনো স্ক্রিনশট না, এটা আমার হচ্ছে রিয়েল অ্যাকাউন্ট। আপনারা দেখেন, আমি আবার রিফ্রেশ করি, ব্যালেন্স দেখেন, আমি হচ্ছে আজকে $186 উইথড্র করছি। সবই হচ্ছে সাইফুল ভাইয়ের গাইডলাইন। ভাই আপনারা আবারও ধন্যবাদ সাইফুল ভাই।
হ্যাঁ, আপনাকেও অসংখ্য ধন্যবাদ, কারণ আপনি আমার গাইডলাইন অনুযায়ী কাজ করছেন। এই কাজ না করলে তো আসলে ইনকাম হবে না, তাই না? অনেকেই বলে যে ভাই ইনকাম হবে, ঠিক আছে ইনকাম আমি গ্যারান্টি দিতে পারবো, বাট কাজ কিন্তু আপনাকেই করতে হবে। এবং আপনি আপনার জায়গা থেকে কাজ করছেন বিধায় আপনি এই $231 ইনকাম করছেন এবং এখানে আজকে আপনি পেমেন্ট পাইছেন।
হ্যাঁ
তো কত ডলার পেমেন্ট পাইছেন?
সাইফুল ভাই, আজকে আমি হচ্ছে $186 পেমেন্ট পাইছিলাম, কিন্তু আমাকে হচ্ছে $182 দিছে, আর হচ্ছে $3 হচ্ছে ওরা ফি হিসেবে কেটে নিছে। দেখা যাচ্ছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি আমরা $182। আর একটু জুম করেন। হ্যাঁ, $182.97 আপনি পেমেন্ট পাইছেন এবং $3 সামথিং আপনার এখান থেকে কেটে নিছে। আর আপনার ব্যালেন্সে এখন কত ডলার আছে? আচ্ছা আপনি যে
এটা হচ্ছে ভাই আমার এক মাসের ইনকাম, বুঝছেন? আর আমার ব্যালেন্সে এখনো আছে $67।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনি ল্যাপটপ বা ডেস্কটপ দিয়ে করছেন নাকি ফোন দিয়ে করছেন?
না ভাই, আমি এটা সম্পূর্ণ ফোন দিয়ে করছি, কারণ আমার ডেস্কটপ ল্যাপটপ নেই, আমি যা করছি ফোন দিয়ে করছি। অ্যাডেস্ট্রা থেকে অবশ্যই ইনকাম করা সম্ভব। আমি আবার রিফ্রেশ করে দেখাচ্ছি যাতে আপনাদের মনে না হয় এটা স্ক্রিনশট।
আচ্ছা, আপনি বাইন্যান্সে একটু ঢুকে দেখেন তো। বাইন্যান্সে আপনি যেহেতু পেমেন্টটা উইথড্র করছেন, যদিও আপনি অনেক কনফিউশন ছিলেন, আপনিও নিজেও অনেক কনফিউশন ছিলেন যে পেমেন্টটা পাবেন কি পাবেন না।
আচ্ছা, আমি যে হচ্ছে $182 উইথড্র পাইছি এটা ঠিক ভাই, আমি অনেক টেনশনে ছিলাম যে এত কষ্ট করে কাজ করলাম যদি পেমেন্ট না পাই কেমন না ভাই।
হ্যাঁ, তা তো অবশ্যই, বাট বাইন্যান্সে পেমেন্ট করে 100%।
আজকে অ্যাডেস্টার উইথড্র ছিল, এই যে দেখেন $182। আপনারা আমার অ্যাডেস্টার অ্যাকাউন্টেও দেখছেন যে আজকে আমি $182 পাইছি। এখানেও দেখেন $182। আমি আবার রিফ্রেশ করে দেখাই, তাহলে আপনারা আবার মনে করবেন এটাও স্ক্রিনশট।
সো দেখেন,
আচ্ছা, যাই হোক, আপনি ভালো ইনকাম করছেন। এখন আমাদের যে স্টুডেন্ট আছে বা যারা হচ্ছে অ্যাডমিশন নিবে তাদের বিষয়ে বলেন যে আসলে তারা কিভাবে ইনকাম করতে পারবে বা আপনি কিভাবে ইনকাম করছেন, শর্ট করে একটু যদি বলতেন।
আমি সবাইকে বলবো যে হচ্ছে এই পুরো জিনিস অ্যাড্রেসটা যে ইনকাম সোর্সটা ছিল, এটা হচ্ছে একটু ধৈর্য ধরতে হবে। প্রথমে আপনাদের ইনকাম একটু কম হবে, কিন্তু আপনারা যদি ধৈর্য ধরে কাজ করতে পারেন ইনশাআল্লাহ আপনারা আমার থেকেও এক মাসে বেটার ইনকাম করতে পারবেন। সো আপনাদের বলবো যে সাইফুল ভাইয়ের গাইডলাইন মতো, তার কথা মতো যদি আপনারা কাজ করেন এবং ধৈর্য ধরে থাকেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা অনেক ভালো করবেন সামনে এবং আমার থেকে বেশি ইনকাম করবেন ইনশাআল্লাহ।
ওকে, thank you Suman ভাই এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। এবং এটা সত্য না মিথ্যা সেটা আমি আপনাদেরকে আবারও দেখাই। উনি হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিছে যে উনি পেমেন্টটা আজকে পেয়েছে। সুমন ভাই, আপনি দেখাই দেন আপনার হোয়াটসঅ্যাপ থেকে,
আমি আমার হোয়াটসঅ্যাপ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে
কারণ অনেকে বলতে পারে যে ভাই আমি মনে হয় বানাই বানাই আপনাকে বলছি, সেটা আপনি বলছেন। তো এই যে দেখেন ওনার সাথে কথা হয়েছে উনি।
না, এই যে ভাইয়ের সাথে আজকে আমি হোয়াটসঅ্যাপে পেমেন্ট পাওয়া মাত্রই আমি প্রথম SMS টা সাইফুল ভাইয়েরই দিছি, এই যে সেই SMS টা স্ক্রিনশট সহকারে।
হ্যাঁ,
আমি এই যে অনেক চিন্তায় ছিলাম বাইরে SMS দিয়া, এই দেখেন এখানে কত কি বলছি যে ভাই আমি কি উইথড্র পাবো, আজকে তো 16 থেকে 17 তারিখ, টেনশনে আছি ভাই। ভাই আমারে যথেষ্ট পরিমাণ গাইড করছে এবং আমাদের সাপোর্ট করছে। সাইফুল ভাই আমাদের পুরোপুরি সাপোর্ট করছে। হয়তো সাইফুল ভাই না থাকলে আমরা ইনকাম করতে পারতাম না, তার যে গাইডলাইনটা ছিল। আমি আবারও ধন্যবাদ জানাই সাইফুল ভাই আপনারে, যে আপনি অনেক সুন্দরভাবে আমাদের গাইড করছেন, সাপোর্ট দিয়েছেন, 24 ঘন্টা আমাদেরকে সাপোর্ট করছেন ভাই, যার জন্য হয়তো আজকে আমরা অ্যাডেস্ট্রা থেকে ইনকাম করতে সফল।
আপনাকেও ধন্যবাদ সুমন ভাই এরকম একটা রিভিউ দেওয়ার জন্য, এবং হচ্ছে আপনি যে ইনকাম করছেন এটা লাইভ আমাকে দেখাইছেন। আর হচ্ছে আপনি এখন পরবর্তীতে ওয়েবসাইট বানায় নিজের মতো করে সব কাজগুলো স্টার্ট করেন এবং আরো ইনকাম করেন। দোয়া করি যে আপনি আরো বেশি ইনকাম করবেন, এবং এটার জন্য যদি আপনাকে সাপোর্ট দেওয়া লাগে সেটাও আমাকে বলবেন। আর আপনি ওয়েবসাইট নিয়ে কাজ করবেন বলছেন, আর ওয়েবসাইট নিয়ে কাজ করলে আরো বেশি ইনকাম করতে পারবেন। তো আমি এতটুকুই সবাইকে বলবো, আসলেই অ্যাড্রেসটা থেকে ইনকাম করা যায়। যারা বেকার ঘরে বসে আছেন আপনারা চাইলেই প্রতি মাসে 300 থেকে $500 ইনকাম করতে পারবেন। যদি আপনি প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা কাজ করতে পারেন তাহলে আপনি একটা চাকরির চাইতেও বেশি ইনকাম করতে পারবেন এই সাইট থেকে। তো এতটুকু আপনাকে আমি গ্যারান্টি দিতে পারছি।